ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে সম্মানিত শেখ, আমার একটি প্রশ্ন হচ্ছে যে ঈদের সালাতের জন্য যেখানে ঈদের সালাত আদায় করব ঈদগাহ মাঠ, সেই জায়গাটা কি ওয়াকফ হতে হবে কিনা? যেমন মসজিদের জন্য জায়গা ওয়াকফ হতে হয়, এটা শর্ত। তো ঈদের সালাত আদায় করার জন্য সেই জায়গাটা কি ওয়াকফ হতে হবে কিনা, নাকি যে কোনো জায়গায় ঈদের সালাত আদায় করা যাবে ওয়াকফ ছাড়াই? তার একটু বলতে হয় যে আমাদের এলাকায় প্রায় 50 বছর হবে, প্রায় যুগ যুগ ধরে সালাত আদায় করে আসতেছে মানুষ। স্কুল মাঠে এক পাশে ওখানে ঈদগাহের জায়গা আছে, সবাই যায় এটা ঈদগাহ মাঠ। কিন্তু সেই জায়গাটা ওয়াকফ করা হয়নি, কিন্তু সবাই যায় এটা ঈদগাহ মাঠ, এখন সবাই সালাত আদায় করে, বড় মাঠ, স্কুল এবং হাই স্কুল এবং প্রাইমারি স্কুল এক পাশে। তাহলে বিষয়টা আমাকে জানাবেন, সেখানে সালাত হবে না হবে না। একদল লোক তারা এই এক বছর আগে কিছু লোক আংশিক একজন আলেম FATWA দিয়েছেন এটা হবে না, এই জন্য তিনটা গ্রামের সমাজ ছিল, সেখানে কিছু মানুষ আংশিক কিছু মানুষ তারা আলাদা হয়ে গেছে যে এখানে সালাত শুদ্ধ হবে না। এই বিষয়টা জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত ভাই, যেটা আপনি উল্লেখ করেছেন ঈদের সালাতের জন্য মাঠ জায়গাটি, ঈদের সালাতের জায়গাটি তথা ঈদগাহ ওয়াকফ হওয়া শর্ত না, শর্ত না। এক্ষেত্রে যেটা কথা, সালাত আদায়ের জন্য মসজিদ শর্ত না বা ওয়াকফ শর্ত না, যে কোনো জায়গাতে সালাত হয়ে যাবে। আল্লাহ রাসূল বলছেন, আরদু কুল্লুহা মসজিদ, জমিটা সম্পূর্ণ এটা মসজিদ, সুতরাং যেখানে সালাতের সময় হবে সেখানে সালাত পড়ে ফেলবে। সুতরাং মসজিদের জন্য অর্থাৎ সালাত আদায়ের জন্য ওয়াকফ শর্ত এরকম কিছু ওলামাগণ উল্লেখ করেননি। এটা আহলুল হাদিসদের FATWA অনুসারেও নয়, হানাফিদের মতেও নয়, বরং যে কোনো জায়গাতে সালাত আদায় করলে সালাত হয়ে যাবে। পরের যে বিষয়টা হচ্ছে মসজিদ হওয়ার জন্য ওয়াকফ শর্ত, অর্থাৎ কোনো একটা জায়গাকে মসজিদ বানাতে হলে, মসজিদ হিসেবে গণ্য করতে হলে সেটা ওয়াকফ করতে হয়, চাই সেটা মৌখিকভাবে হোক আর লিখিত আকারে হোক। ঈদগাহের মাঠের জন্য যখন সেটাকে নির্ধারণ করা হবে, এটা ঈদগাহ মাঠ, এটা অন্য বিক্রি করা বা অন্য কিছু করা যাবে না, তখন এটা ওয়াকফ শর্ত। কিন্তু ঈদের সলাত বিশুদ্ধ হওয়ার জন্য ওয়াকফ শর্ত নয়। কোনো আলেমই এই কথা বলেননি যে ঈদের সলাত আদায় করতে হলে ওয়াকফকৃত জায়গাতে আদায় করতে হবে, ওয়াকফ না হলে আদায় হবে না, এ কথা কেউ বলেননি। আমাদের ঢাকা শহরের অধিকাংশ যে মাঠগুলো হয়, এই মাঠগুলো ঈদের সলাতের জন্য ওয়াকফ নয়। বিভিন্ন যেখানে ফাঁকা জায়গা পাওয়া যায় সেখানে ঈদের সলাত আদায় করা হয়। সুতরাং বিশুদ্ধ মত এটাই, ঈদের সলাতের আদায়ের জন্য মাঠটি ওয়াকফ হতে হবে এটা শর্ত নয়। বারাকাল্লাহু ফিকুম।